পারবেও না। বুঝাই দিতে চাই এই আন্দোলনের মাধ্যমে, যদি আমাদের নবম পে-স্কেল ঘোষণা না করেন তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত পে-স্কেল ঘোষণা না করবে আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। আর পে-স্কেল ঘোষণার পূর্ব পর্যন্ত আমাদের পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিতে হবে। আমাদের এই রমজানের আগে এই মহার্ঘ ভাতা বাস্তবায়ন করতে হবে ইনশাল্লাহ। নয়তো আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা দপ্তর আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাল্লাহ। আপনারা কি আছেন? আপনারা আপনারা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবেন। সরকার অবশ্যই আশা করি আমাদের দাবি পূরণ করবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আজকের এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সংবাদকর্মী এবং প্রধান অতিথি ও অন্যান্য নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মনির হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর। দ্রুত দ্রুত শেষ করেন।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উনপঞ্চাশটা মন্ত্রণালয়ের লোক আমরা কয়জন আসছি? এক পার্সেন্ট আসি নাই। শুধু ফেসবুকে বললে হবে না, বাস্তবে থাকতে হবে। বাস্তবে থাকতে রাজি আছেন? চব্বিশ জুলাইয়ের জুলাইয়ের অভ্যুত্থান আমাদের কর্মচারীদের আমরা আমরা জড়িত ছিলাম, ছিলাম না? তাহলে আমাদের এই অন্তর্বর্তী সরকার আমাদের দাবি কি মানবে? মানতে তাকে বাধ্য করতে হবে। কি করতে হবে? কর্মবিরতি দিতে হবে। এই দেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। আমলাতন্ত্র ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। আমলাতন্ত্র ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। তাদেরকে যেখানে পাও সেখানেই প্রতিহত করতে হবে। অর্থাৎ আমাদের এই আট হাজার দুশো টাকা পেয়ে বেতন, আটাত্তর হাজার টাকা বেতন, আকাশ পাতাল ডিফারেন্স। কিছুদিন আগে দৈনিক বাংলাদেশ প্রতিদিন এক আমলা মন্তব্য করছে আমাদেরকে নিয়ে, কটু কথা বলছে, ওর দুই গালে আমি জুতা মারি, ওর দুই গালে জুতা মারি, আমরা তাদের দুই গালে জুতা মারো তালে তালে। আমার পেটে ভাত নাই। উনি পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা গাড়ি গাড়ি প্রতি পাচ্ছে, পিয়ন পাচ্ছে, উনি আদার সুবিধা পাচ্ছে। এখানে পুলিশ ভাইরা আছে, আইন শৃঙ্খলা ভাই আছে, আমাদের কর্মচারী আছে, সবাই ক্ষুধার জ্বালায় আমরা করতেছি। কিন্তু আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা ভুগে যাচ্ছি। এই আমলাতন্ত্র আমরা চাই না।
আমরা আমলাতন্ত্র চাই না, আমলাতন্ত্রের বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকতে হবে। আমরা সরকারি চাকরিজীবী যারা আছি, আমরা দেশের উন্নয়নের রোল মডেলে আমরা কাজ করি, প্রত্যেকেই আমরা এর শরিকদার। আমলারা কিন্তু একা না, আমরা শরিকদার, কিন্তু আমাদের আমাদেরকে অবহেলা করতেছে, সবসময় অবহেলা করতেছে। বিগত সরকার থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল থেকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদেরকে অবহেলা করতেছে। আমরা যারা কর্মচারী আছি, এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী, আমাদেরকে সবসময় অবহেলা করতেছে। এই অবহেলা থেকে মুক্ত হইতে হইলে আমাদের কি করতে হবে? আমরা তা থেকে আমরা তো বেরোতে হবে। অর্থাৎ যত যত সরকারি আমাদের আমাদের দাবি দেওয়া নিয়ে কথা বলে, এই আমলারা এসেই তীরে এসে তুলে দেবে। এই সরকার দেখেন, অন্তর্বর্তী সরকার, জুলাই অভ্যুত্থানের সরকার, ছাত্র সরকার, আমাদের সরকার, উপদেষ্টার এক কথা, সচিবের এক কথা, আপনার এক কথা, আমার এক কথা। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে এবং জাতীয় নেতা আছে আমাদের মাহমুদুর রহমান মান্না ভাই, তাদেরকেও তারা তারা কথা বলবে। আরো নেতৃবৃন্দ আছে, সমস্ত দপ্তর থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক আছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি একটাই প্রত্যাশা করি, আমাদের কর্মবিরতি ছাড়া উপায় নাই। কর্মবিরতি রাজি আছেন? কর্মবিরতি, আমলাতান্ত্রিক কর্মবিরতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আজকের এই মহাসমাবেশে সম্মানিত সভাপতি, সারা বাংলাদেশের কর্মচারীদের অত্যন্ত প্রিয় মুখ মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের আমি আমাদের এই কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আজকের এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক দুই দুইবারের নির্বাচিত ভিপি, নাগরিক ঐক্যের সম্মানিত সভাপতি আমার প্রিয় নেতা জনাব মাহমুদুর রহমান মান্না ভাই সহ মঞ্চে উপবিষ্ট উপবিষ্ট এগারো বিশ গ্রেডের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমি সকলকে আজকের সমাবেশে আসার জন্য আমি এইচবিআরআই কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভাইয়ের আমার, আমরা এখানে সবাই একটি দাবি নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আমরা যারা সরকারি কর্মচারী আছি, যারা ছোট চাকরি করি, বিশেষ করে এগারো থেকে দশ বিশ গ্রেডের মধ্যে আছি, তারা বর্তমানে যে বেতন পাচ্ছি সেই বেতনে আমাদের সংসার চলে না। এই কথাটাই বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই। বিশেষ করে বিগত দিনের জুলাই আগস্টের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বর্তমান যে সরকার।
ক্ষমতায় এসেছে, তারা কিন্তু আমাদের জনগণের সরকার, আমাদের মনের ভাষা বুঝবে, আমাদের সাধারণ কর্মচারীদের মনের কষ্ট, আমরা যে চলাফেরা করতে পারছি না সে কষ্টটা বুঝবে, এই প্রত্যাশা করছি। আমরা বর্তমান সরকারের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমি উদারতা আহ্বান করছি, বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে আমি মাঠে ছিলাম। আমি এই বিগত স্বৈরশাসকের স্বৈরশাসকের পেটোয়া বাহিনী দ্বারা আমি রিমান্ড কাটিয়েছি সরকারি কর্মচারী একজন প্রতিনিধি হিসাবে, আমি জেল কেটেছি, আমাকে অযথায় অযথায় নির্যাতন করেছে। আমি মাহফুজুর রহমান বানে ভাই আছে এখানে, বিভিন্ন আমার সাথে জেল কেটেছে, আমার সাথে রিমান্ডে ছিল। আমি বর্তমান সরকার, আপনি আমাদের আন্দোলনের ফসল, আমাদের দাবি আপনাদেরকে মানতে হবে। আমাদের দাবি যদি আপনি না মানেন তাহলে বর্তমান যে অর্থনৈতিক যে অর্থনৈতিক উপদেষ্টা আছে আপনার কাছে অনুরোধ করছি, আমাদের আন্দোলনের ফসল হিসাবে আপনি আপনাকে আপনার আমরা গতি আমরা আপনাদের এই ক্ষমতা বসিয়েছি, আমাদের দাবিটুকু আপনারা অবশ্যই শুনবেন। আর যদি বলেন আন্দোলন করুক, তাদের তাদের আন্দোলন তারা করুক, আমরা করার কিছু নয় না। আমরা জুলাই আগস্টের আন্দোলনের সেই সৈনিক, যে সৈনিক জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম, তারপরেও তারপরে এই বর্তমান সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি এবং স্বৈর শাসক শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা বর্তমান সরকারের কাছে একটা উদাত্ত আহ্বান করছি, আমাদের সাধারণ ছোট কর্মচারীদের দাবি আদায় দাবি আদায় ঐক্যবসের ব্যানারে আমাদের যে সাত দফা দাবি আছে, আপনারা ওদিকে এটিকে মেনে নেন। আমাদের সর্বনিম্ন মহার্ঘ ভাতা মহার্ঘ ভাতা ফিফটি পার্সেন্টের দাবি করে এবং নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবি করছি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
গাড়ি রক্ষণাবেক্ষণ টেমোর নেতৃত্ব টেমো আরিফ ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আব্দুল সালাম, সভাপতি চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন বুয়েট ও ভাইস চেয়ারম্যান আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন।